প্রিয় শ্রোতা বন্ধুদের আরও একবার জানাই স্বাগত। আজকের গল্পে আড্ডায় রৌহিনের ছোট গল্পের আসরে থাকছে বাংলাদেশের গল্পকার ও ঔপন্যাসিক শওকত আলীর ছোট গল্প জানোয়ার। শওকত আলীর পাঠকেরা জানেন, তাঁর লেখায় আপাত সহজ সপ্রতিভ চলনের আড়ালে আড়ালে তৈরি হতে থাকে অস্পষ্ট একের পর এক পরত। তন্নিষ্ঠ পাঠক পড়তে পড়তে ভুলেও যান কোথায় শুরু হয়েছিল, কোথায় বা যাচ্ছে। এইসব অস্পষ্ট গল্পেরা ছড়িয়ে থাকে পংক্তিগুলির মাঝখানের না লেখা সব শব্দে। সেই না লেখা শব্দ আমার পাঠে উঠে এসেছে কিনা সে বিচারের ভার আপনাদের উপরেই রইল। গল্পটি পড়ছি সাদ কামালি সম্পাদিত অভিযান পাবলিশার্স প্রকাশিত বাংলাদেশের শ্রেষ্ঠ গল্প সংকলনটি থেকে। আসুন শুনে নিই শওকত আলীর গল্প জানোয়ার, পাঠে আমি রৌহিন। জমির চৌধুরী ছাগলের বদলে কুকুর বেঁধে দিয়েছে বেইট হিসেবে। কুকুরটা সন্ধে রাত থেকে কেঁদেছে কেউ কেউ শব্দ করে। তারপর রাত হতে শোনা গেল বাচ্চা ছেলে কেঁদে কেঁদে হয়রান হয়ে যাবার পর যেরকম অসহায় ভাঙা বিপন্ন গলায় কাঁদে, সেরকম কাঁদতে আরম্ভ করেছে কুকুরটা। রহমত বুড়ো গালাগাল করতে আরম্ভ করলো শেষটা। ফাঁকা বারান্দায় এমনিতেই দারুণ শীত লাগে, বাইরের খোলা মাঠের হাওয়া বয়ে আসে, তার উপর উত্তরের ঠান্ডা হাওয়া সন্ধ্যের পর থেকে থেমে থেমে ঝাপটা মারছে। সন্ধ্যার পর জ্যোৎস্না ছিল। ঝিলের বাঁয়ে নালার ওপরকার ভাঙা বাঁশের পুলটাকে দূর থেকে অতিকায় বৃশ্চিকের মতো মনে হচ্ছিল। মাঝে মাঝে দূর থেকে একটা দুটো জলপিপি ডেকে উঠছিল আর পেছনের বাঁশঝোপের পাতায় সরসর শব্দ হচ্ছিল। বেশ সুন্দর জ্যোৎস্নালোকিত রাত্রি দেখে বুড়ো মানুষটার ভালোই লেগে গেছিল। মাঝরাত্রে কুকুরটার আর্তনাদ শুনে অসহ্য লাগলো। সে গালাগাল দিতে আরম্ভ করলো জমির চৌধুরীকে এবং সেলিমকে। ভাঙা ডাকবাংলোর বারান্দায় দড়ির খাটিয়ার উপর বসেছিল সে। বিরক্ত হয়ে উঠে এসে দাঁড়ালো তাঁবুর সম্মুখে। চারিদিকে তাকিয়ে দেখল ফিনিক ফোঁটা জ্যোৎস্না নেই, তার বদলে কিরকমের একটা ঘোড়াটে আলোর আভা চারিদিকে ছড়ানো। আর হাওয়া বইতে আরম্ভ করেছে। গাছের ডালে ডালে পাতায় পাতায় উত্তরের হাওয়া ঝাপটা মারছে ঘন ঘন। রহমত বাঁয়ে তাকালো। ঝিলের বুকে এখন দৃষ্টি চলে না, ঘন কুয়াশা জমেছে। এক কি দুবার ফেউয়ের ডাক শুনতে পেল। তাঁবুর মুখে ঝোলানো হ্যাজাকের আলো ফিকে হয়ে এসেছে। বাতিটাতে পাম্প দেওয়া দরকার। একবার ভাবল আনসারকে ডেকে তোলে, যদি বৃষ্টি হয় তাহলে তাঁবুর ভেতরকার বিছানা, অফিসের কাগজপত্র, যন্ত্রপাতি সব ভিজে নষ্ট হবে। আর রাতেই যদি সাহেব ফিরে আসে তাহলে বেচারা শোবে কোথায়? ঘুম মারা ক্লান্ত মানুষটা শীতরাতের বৃষ্টিতে ভিজে কাঁপতে কাঁপতে ফিরে এসে যদি বিছানাটাও শোয়ার জন্য না পায় তাহলে তার মেজাজ খারাপ হওয়ারই কথা।
রহমত বুড়ো আকাশের দিকে তাকালো। মনে হলো হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, নাকি কুয়াশা। এখন ভারী হয়েছে তাই অমন দেখাচ্ছে, সে ঠিক বুঝতে পারল না। তবু বৃষ্টির আশঙ্কায় সে একটা কিছু ব্যবস্থা করা উচিত বলে মনে করল। আনসারকে ডাকলো। আনসারকে আরেকবার ডাকার আগে সে ভাবল তাঁবুর ভেতরকার জিনিসপত্রগুলো কোথায় সরানো যায়। দরজা ভাঙা, জালনা উড়ে যাওয়া, ছাদ ফাটা, ডাক বাংলোতে অত জিনিসপত্র রেখে নিশ্চিন্ত হওয়া যায় না। তাহলে তাহলে কি করবে? রহমত বুড়ো কাছাকাছি কোথাও একটা জায়গা খুঁজল। অদূরেই হাট খোলা, একমাত্র বাসিন্দা ঝাড়ুদার বৃন্দাবন হাড়ি। তার ঘরে তুলে রাখলে কেমন হয়? মনে মনে সে চিন্তা করল। দুটি মাত্র মানুষ নিয়ে বৃন্দাবন দাসের পরিবার। একটু ইতস্তত করলো সে, কিন্তু এছাড়া অন্য কোনো পথও খুঁজে পেল না। একেবারে কাছের লোকালয়ও মাইল দুয়েক দূরে। তাঁবুর ভারী পর্দা সরিয়ে আনসারকে ডাকতে গিয়ে সে দেখল সে নেই। তাঁবুর এক কোণে অন্য মানুষ। চকিতে বুড়ো মানুষটার নিঃশ্বাস রুদ্ধ হলো। সারা শরীর উত্তেজনায় কাঁপল। খটাস করে গুলি লোড করে ডাকলো, কে ওখানে? কে বসে ওখানে? কে দাদা, তুমি নাকি গো? বৃন্দাবন দাসের গলা। রহমত জিজ্ঞেস করলো, বৃন্দাবন, তুমি তুমি এখানে কেন হে? আর কহ কেন, তোমার ভাতিজার শখ হইছে তাস খেলাবে। আমাকে গিয়ে ধরলো, বলল তুমি যাও, গিয়ে আমার বিছানায় একটু শুয়ে থাকো, আমি একটু তাস খেলাই। রহমত শুনল। সে জানে আনসার কোন আকর্ষণে ওদের ওখানে তাস খেলতে গেছে, আর বৃন্দাবন দাস কেন আনসারকে এতটা খাতির করে তাও তার অজানা নেই। আসল ঘোরের লোক হচ্ছে জমির চৌধুরী। সেই আসলে লেগেছে তার মনিব সেলিম সাহেবের পেছনে। চারদিক থেকে জাল বিছিয়ে যাচ্ছে একটু একটু করে, নানান খেল দেখাচ্ছে নানান জনকে দিয়ে। সেলিম সাহেব ছেলে মানুষ, তাই বিদেশি, অত পেঁয়াজ বুঝতে পারে না। একটু একটু করে জমির চৌধুরীর জালে জড়িয়ে পড়ছে সে। জড়িয়ে পড়ছে কিন্তু বুঝতে পারছে না। সেলিমের বোকামি দেখে রহমতের এক এক সময় ভীষণ খারাপ লাগে। একটা সরল মানুষকে ভুলিয়ে নিজের স্বার্থ গুছিয়ে নিচ্ছে। তার রাগ হয়, কিন্তু কিছু বলতে পারে না। সাহেবের সঙ্গে চৌধুরীর ভারী দোস্তি। আরো খারাপ লাগে আনসার ছোকরার জন্য। হারামজাদা এসব কিছুই বুঝতে চায় না। সে বৃন্দাবনের নষ্টা মেয়েটার ছলাকলায় মাথা খারাপ করে বসে আছে। উত্তরের দেশে উঁচু ডাঙা জমি বাঁজা হয়ে আছে। মাটির নিচেকার পানি যদি উপরে তুলে আনা যায়, তবেই এই বিবর্ণ নিষ্ঠুর শুকনো মাইলের পর মাইল জুড়ে বিস্তৃত বাঁজা জমি ফুলে ফসলে হেসে উঠবে। সেলিম সাহেব যন্ত্র বসিয়ে জমি ফুঁড়ে নিচের মাটি তুলে পরীক্ষা করে দেখছে পানি কত নিচে, কত নিচে হাত বাড়ালে তবে পাওয়া যাবে অগাধ পিপাসার পানি। লোকটা সেই হিসেবের জন্যই এখানে ক্যাম্প করেছে। এখন সুইস বোরিং কোম্পানি কাজ করছে গোটা এলাকায়, পঞ্চগড় থেকে তেঁতুলিয়া পর্যন্ত।
সেলিম সাহেব কোম্পানির মানুষ, কর্তা ব্যক্তিদের সঙ্গে তার দহরম মহরম। জমির চৌধুরী সেই খবর পেয়েছে। ফটো জমিদারের ছেলে জমির চৌধুরী এখন পেশায় ঠিকাদার। সে তালে আছে কেমন করে এইসব ঠিকাদারি কাজ বাগানো যায়। সেই জন্য চৌধুরী সেলিম সাহেবকে নানান খেল দেখাচ্ছে। নতুন থেকে নতুনতর মজার জিনিস, নতুন নতুন উত্তেজনার খোরাক এনে ধরছে চোখের সম্মুখে। তাই এই বিজন জায়গায় আত্মীয় পরিজনহীন মানুষটাকে কখনো সে পাখি শিকারে নিয়ে যায়, কখনো বেহাটের দিন সন্ধেবেলা হাটখোলায় বৃন্দাবন দাসের জামাই লবকার্তিককে নিয়ে সৈয়দ পীরের অশ্লীল গানের আসর বসায়, পোঁ পোঁ করে হারমোনিয়াম বাজে। অদূরে দাঁড়িয়ে বৃন্দাবন হাড়ির দুই মেয়ে আর এক ছেলের বউ হেসে হেসে এ ওর গায়ে ঢলে পড়ে। সেলিম সাহেব সিগারেট খেতে খেতে কেসে ওঠে, মুখ নিচু করে অস্বস্তি বোধ করে। আর তখনই জমির চৌধুরী তার মুখের সামনে এগিয়ে ধরে পানের খিলি, নয়তো খোলা সিগারেটের প্যাকেট। জমির চৌধুরী প্রথমে দুধের যোগান ঠিক করে দেয়। বৃন্দাবন দাসের গরুর দুধ সাহেবের তাঁবুতে আসবে, সেই থেকেই পরিচয়। এখন বোঝে রহমত বুড়ো, চৌকিদার হয়েও সে বোঝে কোন মতলব কাজ করছে এই দুধের যোগান ঠিক করে দেওয়ার পেছনে। বৃন্দাবনের নষ্টা বিধবা মেয়ে নয়তো তার ছেলে মনোহরের বাঁজা বউটা দুধ দিতে আসে, দিনের পর দিন আসে। আর মেয়ে দুটোর শরীরে জবানি যেন টলমল করছে, কাপড় জামার আবরু ছাপিয়ে ছলকে উঠতে চায়। ওদের দিকে তাকিয়ে তাকিয়ে রহমত নিজেই মাথা ঠিক রাখতে পারে না, আর সেলিম সাহেব তো ছেলে মানুষ। রহমত স্পষ্ট বোঝে জমির চৌধুরী মেয়ে মানুষ দেখিয়ে অল্প বয়সী জোয়ান মানুষটাকে খেপিয়ে তুলতে চায়। তার ধারণা তাহলেই সে বাঁধা পড়বে, একের পর এক কাজ জুটিয়ে দেবে। রহমত দক্ষিণের দিকে চোখ ফেরালো। বৃন্দাবন দাসের সঙ্গ এড়াবার জন্য সে সরে এসেছে এক পাশে। কোনো সময়ই সে লোকটাকে সহ্য করতে পারে না। ফতো জমিদার সমীর চৌধুরীর পেয়ারের লোক ছিল, যত বদ কাজের সঙ্গী। সমীর চৌধুরী মরলে পর এখন সে জমির চৌধুরীকে তুষ্ট করছে। কুকুরের মতো বিশ্বাসী লোক সে জমির চৌধুরীর কাছে। জমির চৌধুরী টাকা পয়সা দিয়ে বাঁচিয়ে রেখেছে পরিবারটাকে। কুকুরটার আর্তনাদ থেমেছিল, এখন আবার চেঁচাচ্ছে। হঠাৎ সে একটা ডাক শুনল, কর্কশ আর হিংস্র। বাঘ ডাকছে দূরে, ঝিলের ওপারে সম্ভবত, তার মানে মাইল দুয়েক দূরে পশ্চিমের জঙ্গলে। রহমতের হাসি পেল। ভারী খেলা দেখাচ্ছে জানোয়ার দুটো। সেলিম সাহেবের রোগ যত বাড়ছে, বাঘ দুটোও যেন ততই ঠাট্টা মস্করা করে এড়িয়ে যাচ্ছে। গত এক মাসে কম করেও 7 বার হলো সেলিম সাহেব চৌধুরীকে নিয়ে শিকারে বেরোচ্ছে, কিন্তু জানোয়ার দুটো কেবলই এড়িয়ে যায়। মাঝে মাঝে রহমত চৌকিদারের আশ্চর্য লাগে, কেন এরকম হচ্ছে? অন্যান্য বছরও এ তল্লাটে বাঘ আসে, একটা দুটো মারাও পড়ে, কিন্তু এরকম ভেলকি দেখিয়ে বেড়ায় না।
এমনিতে এ অঞ্চলে বাঘ খুব একটা ভয়ের বস্তু নয়। সব বাঘ মানুষ খায় না, এ বাঘ দুটো মানুষের উপর হামলা করেনি। কিন্তু আশ্চর্য, মানুষের মুখোমুখি হয়েছে বহুবার। সেলিম সাহেবই সামনাসামনি দেখেছে দু দুবার, কিন্তু একবারও গুলি করতে পারেনি। দাদা, বাঘ একদিকে আর তোমার সাহেব তো আরেকদিকে গো, বৃন্দাবন দাস বিড়ি ধরিয়ে এগিয়ে এসে বলে। রহমত বিড়ি নিল না, বলল, না খাবো না এখন। আকাশের দিকে চাইল সে, বুঝল নির্ঘাত বৃষ্টি হবে। বলল, তোমার ঘরে সাহেবের বিছানা আর কিছু জিনিসপত্র রাখার জায়গা দিতে হবে, বৃষ্টিতে ভিজলে কাগজপত্র নষ্ট হয়ে যেতে পারে। ও সে আর বলতে হবে না তোমাকে, বৃন্দাবন দাস আগ্রহের সঙ্গে রাজি হলো। তুমি জিনিস রাখবে তা ফের আমাকে পুছো কেন? আমার ঘর আর তোমার ঘর কি আলাদা? একটু থেমে সে জিজ্ঞাসা করল, কিন্তু বিছানা কেন গো? সাহেব যদি রাতে ফিরে আসে তাহলে ভেজা বিছানায় শোবে কেমন করে? হো হো করে হেসে উঠল বৃন্দাবন দাস। কেন এমন হাসছ কেন? রহমত অবাক হয়ে জিজ্ঞেস করল। তোমার সাহেব আজ রাতে আর ফিরবে না গো দাদা, তুমি নিশ্চিন্ত থাকো। রোজ তোমাকে টোপ বেঁধে দিতে বলে চৌধুরী, ছাগল বাঁধি তো বাঘ নাকি আসে না, ছাগল ভেড়া চুপচাপ থাকে, এবার তাই কুকুর বেঁধে দিয়েছি। ই শালা এমন জিনিস সর্বক্ষণ কেউ কেউ করে চেঁচাবে, আর তোমার সাহেব বাঘ এসেছে মনে করে সর্বক্ষণ বন্দুক নিশানা করে রাখবে। রহমত অবাক হলো না, হাসল না। লোকটার শয়তানি বুদ্ধির যে অন্ত নেই তা সে জানে। বলল, তোর বড় বার বেড়েছে বৃন্দাবন, বুঝে যাবি একদিন কত ধানে কত চাল। বৃন্দাবন হাতের বিড়িটা ফেলে বলল, তুমি মিছামিছি রাখছো দাদা, আমার কি দায় পড়েছে বলো এসব ঝামেলা পোয়াবো? তোমার সাহেবটা যে বোকা তার আমি কি করব? চৌধুরীর বেটা পয়সা ঢেলে যাচ্ছে তার জন্য, তা যদি সে বুঝতে না পারে সে কি আমার দোষ? তোমার ভাতিজা যদি নতুন পানির পুঁটি মাছের মতো উলসায় সেটাও কি আমার দোষ? আমার বিধবা মেয়ে কলাবতীর জন্য ছোকরা পাগল হয়ে গেছে, তা আমি কি করব বলো? তুই কি করবি মানে? তুই শাসন করবি? আমার কি দায় পড়েছে তুমিই বলো। আমি আর কদিন, বুড়া মানুষ। কুকুরটা আবার ওদিকে অসহ্য ডাকতে আরম্ভ করেছে। একবার ফেউ ডাকলো কাছাকাছি, মাথায় বৃষ্টি পড়ল দু ফোঁটা। বৃন্দাবন ডেকে বলল, দাদা জল পড়ছে। হ্যাঁ। রহমত হেজাকে পাম দিতে দিতে ভালো করে শোনার জন্য কান পাতল। সত্যিই ফেউ ডাকছে কাছাকাছি, তার মানে বাঘ কাছাকাছি এসেছে কোথাও। কুকুরটা এক টানা আর্তনাদ করে চলেছে। হঠাৎ স্পষ্ট বাঘের ডাক শুনল রহমত। শুনে কেমন যেন শিউরে উঠল। বেশ ঝিরঝিরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে তখন। দুজনে তাঁবুর ভেতর গিয়ে দাঁড়ালো। বাইরে হাওয়া রুখে উঠেছে মনে হলো। দুজনে মিলে বিছানাপত্তর গোটালো। তারপর রহমত ডাকলো, নাও তোলো, বই নিয়ে যেতে হবে।
বৃন্দাবন দাসের বাড়িতে ঘরের ভেতরে মনোহর লব কার্তিকের সঙ্গে পয়সা ফেলে তাস খেলছে আনসার। একদিকে বৃন্দাবনের দুই মেয়ে আর ছেলের বউ আগুন পোয়াচ্ছে, অদূরে বিড়ি ফুঁকছে মনোহরের বউ। রহমত জিনিসগুলো রাখতে না রাখতেই কলাবতীর গলা শুনল, কাকা তোমার সাহেবটা যে বাউরা হয়ে গেল গো, জানোয়ার বাঘিনের জন্যই এমন, মানুষ বাঘিনের দেখা পেলে তখন কি করবে? রহমত কথাটা কানে নিতে চাইল না। আনসার জবাব দিল, বলল, মানুষ বাঘিন আছে নাকি কোথাও? নাই। মনোহরের বউ মুখ ঝামটা দিয়ে উঠল, শিকারি হলে তবে তো বুঝবে, তুমি হলে শিকারির নফর, তুমি কি বুঝবে হে? মনোহর ধমকে উঠল তাস ফেলতে ফেলতে, এই চুপ! বৃন্দাবন ঠা ঠা করে হাসল। রহমতকে ডেকে বলল, ভারী মাজার কথা বলেছে গো দাদা, আজকালকার ছুরিগুলো কথা শিখেছে কেমন দেখো না, কলিকালের আর বাকি নাই গো। বাইরে বৃষ্টি হচ্ছে না এখন আর। রহমত কান পেতে শুনল, গুড়গুড় করছে মেঘ, হাওয়া এবার এলোমেলো হয়ে যাচ্ছে। চৌকিদার কাকা, কলাবতী আরেকবার ডাকল। কি? তোমার সাহেব নাকি বাঘ ভেবে শিয়াল মেরেছে বন্দুক দিয়ে? কথাটা শেষ না করেই মুখে আঁচল চেপে মেয়েটা গড়িয়ে পড়ল হাসতে হাসতে। এবার কিন্তু শিয়াল মারবে না দিদি। কলাবতীর বোন হাসি চাপতে চাপতে বলল, কুকুর বাঁধা আছে। আহা! জিভ দিয়ে চুকচুক শব্দ করলো মনোহরের বউ। বড় অসুবিধা গো, কুকুর দিকে এবার শিয়াল কাছে ভিজবে না, খালি হাতেই ফিরতে হবে সাহেবকে। দুই ননদ এক ভাজ, যেন তিন সই, কথায় কথায় এ ওর গায়ে হেসে গড়িয়ে পড়ছে। রহমত জানে না হঠাৎ ওরা কেন এমনভাবে কথা বলছে। সে শুধুই আনসারকে ডাকলো, এই তুই যাবি কিনা তাঁবুতে? আনসার আবদেরে হাসি হাসলো, তুমি যাও, একটু পরই, এই একটু পরই আমি আসছি। হাওয়ার দাপাদাপি বাড়ছে, ঝিলের ওপরকার সরবনের ওপর দিয়ে শোঁ শোঁ শন শন শব্দে হাওয়া বয়ে যাচ্ছে। দুটো ফেউ ডেকে উঠল কাছ থেকে, মনে হলো তাঁবুর কাছাকাছি এসে গেছে জানোয়ারগুলো। রহমতের বন্দুকের চেম্বার খুলে দেখে নিল লোড ঠিক আছে কিনা। তারপর বৃন্দাবনের ঘর থেকে উঠোনে নামলো। পেছন থেকে বৃন্দাবন ডাকলো, দাঁড়াও গো দাদা, আমিও যাই। বুড়া চৌকিদার দাঁড়ালো না, হাঁটতে হাঁটতে বলল, না আসতে হবে না তোকে, দরকার নেই কোনো, এ বাঘ মানুষ খায় না। বৃন্দাবন নিষেধ শুনল না, ছুটতে ছুটতে এসে সঙ্গ ধরল, বলল, জানোয়ারকে বিশ্বাস নাই, মানুষকেই বিশ্বাস করা যায় না, আর এ তো হিংস্র জানোয়ার। রহমত চুপচাপ হাঁটছে। বৃন্দাবন খানিক পর ডাকে, দাদা। সাড়া দেয় না রহমত। বৃন্দাবন নিজের মনে হাসে তখন, তারপর বলে, দেখ দাদা, তুই রাগ করিস কেন কহ, তুই বুড়া আমি বুড়া, আজকালকার জোয়ান ছেলে মেয়েরা যদি ঠাট্টা মাজাক করে তো তোমার আমার কি কহ।
রহমত কথা বাড়াতে চাইছিল না, বলল, তাই বলে আমার সাহেব তোমার কাছে হাসি তামাশার মানুষ হলো? একটু থেমে সোজাসুজি ফের জিজ্ঞেস করলো, কেন সাহেবের কাছে গিয়ে হাত পাতিস না সাহায্যের জন্য? টাকা চেয়ে নিস না? হ্যাঁ তাই নি, বৃন্দাবন স্বীকার করে, কিন্তু তুমি আমি কি করব? তোমার সাহেবটা যে ছেলে মানুষ গো দাদা। বৃন্দাবন কথা বলতে বলতে হাসে। অন্ধকারেও মানুষটার দাঁত ঝকঝক করে ওঠে। কালো চুল ভর্তি প্রকাণ্ড মাথাটা আরো বেশি অন্ধকার দেখায়। তোমার সাহেবটা বড় সিধা মানুষ, বৃন্দাবন বুড়ো বলে চলে। আমার মেয়ে কলাবতী আর মনোহরের বউয়ের সঙ্গে আপনজনের মতো কথা বলে। বড় মানুষ বলে জাঁক নাই এতটুকু। আমার মেয়ের সঙ্গে তোমার সাহেবের ভারী খাতির। একটা ছোট নালা পার হবার সময় একটু থামে বৃন্দাবন, তারপর আবার বলে, কিন্তু কখনো কুনজর নাই মানুষটার। ভগবান সাক্ষী, কখনো বেচাল কথা বলেনি কাউকে। তবে অন্ধকারেই রহমতের মুখটা দেখবার জন্য বৃন্দাবন একটু থামে, তারপর আবার আরম্ভ করে, তবে আমার মনে হয় মনোহরের বউটাকে সাহেবের বেশি পছন্দ। মুখোমুখি চাইতে পারে না, বাচ্চা ছেলের মতন শরমে মুখ লাল হয়ে যায় কথা বলার সময়। কথাটা শেষ করে হা হা করে একচোট হাসে মানুষটা। হাসতে হাসতে বলে, মনোহরের বউকে সেদিন কি বললো জানো? কথাটা শেষ করতে পারে না, তার আগেই রহমত ধমকে ওঠে, এই বৃন্দাবন, বুঝে শুনে কথা বল। বৃন্দাবন চুপ করলো। একটু পর ধীরে ধীরে বলল, তুমি এখনো রেগে আছো আমি বুঝি নাই দাদা। আমি তো খারাপ কথা বলি নাই, যা বলেছি। কথাটা শেষ করবার আগেই বাঘটা ফের ডেকে উঠল। মনে হলো পশুটা এখন আর দূরে নেই। রহমত বন্দুকটা বাগিয়ে ধরে। জানোয়ারটা আজ এরকম করছে কেন? অন্য কোনো দিন তো এদিকে আসে না। অবাক কাণ্ড। বৃন্দাবন আশ্চর্য হয়। দুজনের তাঁবুতে ফিরে আসতে বেশ দেরি হয়। বাইরে ঝিরঝির বৃষ্টি তখনও পড়ছে। হেজাকটা ঘিরে অজস্র পোকা, তাঁবুর ছেঁড়া তালি ছুঁয়ে টপ টপ করে পানি পড়ছে। কুকুরটা চুপ হয়ে গিয়েছে বেশ কিছুক্ষণ। সেলিম সাহেব হয়তোবা ফিরে আসছেন, আসার আগে কুকুরটাকে হয়তোবা ছেড়ে দিয়েছেন। রহমত অনুমান করে, কিংবা এও হতে পারে কুকুরটাই বাঁধন ছিঁড়ে পালিয়ে গেছে। রহমত জিজ্ঞেস করে, কুকুরটা কি পালালো নাকি বৃন্দাবন? সাড়া শব্দ একেবারে নাই। বৃন্দাবন হাসে, দাদা কাকে যে কি বলো, 12 বছর বয়স থেকে টোপ বাঁধছি, এখন বয়স হলো 2 কুড়ি 13। কুকুরের বাপের সাধ্য কি পালায়?
বাঘটা আরেকবার ডাকে, এবার একটু দূরে। বৃন্দাবন উঠল, না যেতে হয় একবার। কেন? গোয়াল ঘরের দরজাটা বাঁধিনি, ভয় পেয়ে গরুগুলো যদি বেরিয়ে যায়। আবার আসে রহমত বৃন্দাবনের সঙ্গে সঙ্গে। হ্যাজাকটা দোরের কাছে রেখে যায়। কথা বলে না কেউ। রহমত এলোমেলো হাওয়ায় অদূরের কলাগাছগুলোর পাতায় পাতায় শব্দ হতে শুনল। হাটখোলার লম্বা আমগাছ দুটো অতিকায় কোনো দৈত্যের দুই বাহুর মতো দুলছে। বৃষ্টি কখনো ঝিরঝির, কখনো একেবারেই নেই। কুকুরটা আর ডাকছে না। বৃন্দাবনের গোয়ালঘরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান পেতে শুনবার চেষ্টা করল। না, সত্যিই কুকুরটা ডাকছে না। থেকে থেকে চারিদিকে শুধু ফেউ ডাকছে। কেমন গা শিউরানো ডাক ডাকে ফেউগুলো। মনে হয় ভয়ঙ্কর কিছু একটা ঘটবে, যেন নিষ্ঠুর অমোঘ সর্বনাশ ঘটবে শিগগির কোথাও। রহমত ফেউয়ের ডাক শুনতে শুনতে ঝোড়ো হাওয়া, বৃষ্টি আর আকাশের মুখোমুখি দাঁড়ালো আচ্ছন্নের মতো। তার কেমন যেন অস্পষ্ট মনে হতে লাগলো বাঘটা এক্ষুনি আসবে আর এসে তাকে ধরে নিয়ে চলে যাবে। নিজেকে সে ফিসফিস করে বলে চলল, তোকে ধরে নিয়ে যাবে, তোকে ধরে নিয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর গোয়াল ঘরের ভেতর থেকে চেঁচিয়ে সাড়া দেয় বৃন্দাবন। বলে, দাদা, আমার লাল খাসিটা পালিয়েছে গো। বৃন্দাবন গোয়াল ঘরের দরজা বন্ধ করে বাড়ির ভেতর গেল। একটু পর হ্যারিকেন নিয়ে বেরোলো। তার সঙ্গে চলল লবকার্তিক, হাতে মস্ত এক বল্লম নিয়ে। রহমতের এতক্ষণে শীত লাগতে আরম্ভ করেছে। তার ভারী পুরনো ওভারকোটের একটা বোতাম নেই। এক হাতে জায়গাটা চেপে ধরে ফিরে চলল। পেছনে দৌড়তে দৌড়তে এলো আনসার। উত্তর দিক থেকে হু হু করে বাতাস বয়ে আসছে। আনসারের গায়ে একটা শার্ট শুধু, তার দাঁতে দাঁত ঠোকাঠুকির শব্দ হচ্ছে। হাঁটতে হাঁটতে সে ডাকলো, কাকা। সাড়া দিল না রহমত, সাড়া দিতে ইচ্ছে করে না তার। কাকা গো, বৃন্দাবনের ছেলের ঘরে সাহেবের বিছানা পেতেছে ওরা, আনসার জানায়। হ্যাঁ আমি জানি, মুখ না ফিরিয়ে জবাব দেয় রহমত। তাতে তোর কি? কাকা, কলাবতী বিছানা পাতল, ওকে খুশিতে ডগমগো দেখলাম। হ্যাঁ আমি জানি, ফের বলে, তাতে তোর কি? কাকা, মনোহর ওর বউকে ধরে মারতে লেগেছে। হ্যাঁ আমি তাও জানি, কিন্তু তাতে তোর কি? কাকা, চৌধুরী সাহেব আমাদের সাহেবকে নিয়ে যাবে কথা বলে রেখেছিল। হ্যাঁ আমি সব জানি, তাতে তোর কি? আনসার কথা বলে না আর, নিজের মনে বিড়বিড় করে কি যেন আওড়ায়। তাঁবুর কাছে এসে বলে, আমি বৃন্দাবনের ঘরে আগুন দিব, তোমাকে বলে রাখলাম, যদি না দিই তো আমি বেজম্মার বাচ্চা। ফিরে এসে রহমত তাঁবুর ভেতরে ঢোকে না। আনসার জানায়, কলাবতী বাজারের নটিদের মতো পয়সা নেয় কাকা।
ওই কথা বলার পর রহমত আর কথা বলে না। ফেউ ঢাকছে ঝিলের ধারে। দেখল দূরে একটা লণ্ঠনের আলো দুলতে দুলতে যাচ্ছে। মনে হলো একবার ডাকে, ডেকে বলে, দাঁড়াও বৃন্দাবন, আমি আসছি। কিন্তু কিছু বলল না, শুধু দূর থেকে চেয়ে চেয়ে দেখল। হ্যাজাকের আলো আবার মরে এসেছে। রহমত চৌকিদার বাতিটার দিকে চাইল। নতুন বাতি ঝকঝক করছে। হাতের এ বন্দুকটাও নতুন। নলের ভিতর নজর পিছলে যায়। তার কাজের হাতিয়ার এই দুটো জিনিস, দুটোই নতুন, শুধু সে নিজেই পুরনো। বুড়ো হয়ে গেছে সে। অথচ একদিন তারও দেহে মনে অন্যতর উল্লাস ছিল। তারও যৌবনের দিনে এমনি অপমানে সে নিষ্ঠুর হয়ে ছুটে গিয়েছিল প্রতিশোধের জন্য। দেহ মনের উল্লাস তাকে ঘর বাঁধিয়েছিল। কিন্তু জীবন বড় নিষ্ঠুর গো। ছেলে দুটো বিনা ওষুধে মরে গেল, বউটা পাগল হয়ে পানিতে ডুবে মরল। হ্যাঁ, জীবন বড় নিষ্ঠুর, এতটুকু মমতা নাই কারো উপর। রহমত বুড়ো বিড়বিড় করে নিজেকে বলল। আকাশের দিকে চাইল, বাতাস থেমে যাবে বলে মনে হচ্ছে। মেঘ ঘন হচ্ছে আকাশে। ঝিলের দিক থেকে একটা চিৎকার শোনা যায় ওই সময়। সম্ভবত বৃন্দাবন তার পালিয়ে যাওয়া খাসিটাকে ডেকে ফিরছে। আর তখনই সেলিম সাহেব আর জমির চৌধুরী আসে। দুজনেই দারুণ ভিজেছে, এখন কাঁপছে থরথর করে। তাঁবুর ভেতর জিনিসপত্রের অবস্থা দেখে সেলিম চুপ থাকে কিছুক্ষণ। জমির চৌধুরী তখন তাকে টেনে নিয়ে বৃন্দাবন বাদশার বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়। ঠিক ওই মুহূর্তে বাঘটা আরেকবার ডেকে ওঠে দূরে। জমির চৌধুরীর স্বগতোক্তি করে, হয়েছে কি জানোয়ারটার? এমন কেন? কেন এত ঘন ঘন ডাকছে? এমন তো কখনো করে না। আনসার চৌধুরীর পেছন থেকে বলে, বৃন্দাবনের একটা খাসি গোয়াল থেকে নেই। আচ্ছা দেখছি। জমির চৌধুরী বলতে বলতে এগিয়ে গেল। রহমত ঠান্ডায় তখন রীতিমতো কাঁপছে কাঁপছে, তবু তাঁবুর ভেতর যাচ্ছে না। তাকে কেমন যেন ঘোরে পেয়েছে। তার কেমন যেন মনে হচ্ছে আনসারকেও বাঘটা ধরে নিয়ে যাবে। সে আনসারকে ডেকে বলল, তুই বাইরে যাস না। ঠান্ডা হাওয়াটা তখন আবার জোরে বইতে আরম্ভ করেছে, তার সঙ্গে বৃষ্টি। ঝিলের নালার ওপরকার সাঁকোর ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃন্দাবন তার খাসিটাকে চিৎকার করে ডাকছে। রহমতের ইচ্ছা করল ফাঁকা একটা গুলি ছোড়ে, কিন্তু ছুঁড়ল না। তাঁবুর ভেতর এসে বসল। চারিদিকে চুপচাপ, শুধু হাওয়ার শব্দ। হঠাৎ আনসার উঠে দাঁড়ায়। এতক্ষণ বসে বসে ছোকরা কি যেন ভাবছিল। উঠে দাঁড়িয়ে বলল, আমি যাই কাকা, একবার অন্তত বলে আসি সাহেবকে, কি বাজে মেয়ে মানুষ ওই কলাবতী। আনসারের কথা শুনে রহমত খেপে ওঠে, বলে, তাতে তোর কি রে হারামজাদা, তুই কেন যাবি? তোকে এখন জমির চৌধুরী বা সাহেবের কাছে যেতে দেবে কেন?
আনসার চাচার কথা শোনে না, বলে, আমি ওদের বাড়ির পেছন দিক দিয়ে লুকিয়ে যাব, যাব আর আসবো, দেখো এক্ষুনি আসছি। ছেলেটা চলে গেল। রহমত চিৎকার করে বলল, যাস না ওরে হতভাগা, যাস না। ডাকতে ডাকতে সে তাঁবুর বাইরে এসে দাঁড়ালো। চোখের সম্মুখে শুধু অন্ধকার। রহমত বুড়োর মনে হলো আনসার চিরদিনের মতো চলে গেল, আর কোনোদিন ফিরবে না। শেষবারের মতো চিৎকার করে ডাকলো, আনসার চলে আয়, ওরে হতভাগা, যাস না। তার কথা কেউ শুনল না। কেবল অন্ধকার বৃষ্টি শাসানো রাত্রি শোঁ শোঁ শব্দ করছে। বুড়ো মানুষটা মনের ভেতরে প্রকাণ্ড একটা শূন্যতা অনুভব করলো সেই মুহূর্তে। দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। অনেকক্ষণ বাঘ ডাকছে না, ফেউয়ের চিৎকার নেই। দূরে বাঁদিকে ঝিলের ধারে ধারে লণ্ঠনের লালচে আলোটা দুলছিল, এখন সেটাও দেখা যাচ্ছে না। চারিদিকের আকাশ বাতাস একাকার করে বৃষ্টি নেমেছে। দেখতে দেখতে শীতার্ত বুড়ো মানুষটার ওপর বৃষ্টি ঝাঁপিয়ে পড়ল। তবু মানুষটা নড়ল না, দুপা পিছিয়ে তাঁবুর ভিতরে গিয়ে আশ্রয় নিল না। ভূতে পাওয়া মানুষের মতো দাঁড়িয়েই থাকল। কিছুই সে ভাবছে না। এতক্ষণকার ঘটনাগুলোকে কেমন ছায়াবাজির মতো অবাস্তব মনে হলো। সে কি কিছু অনুভব করতে পারছে না এখন? বাঘের ডাক, ফেউয়ের চিৎকার, কুকুরের আর্তনাদ, জমির চৌধুরী, বৃন্দাবন দাস, তার মেয়ে কলাবতী, এই মুহূর্তে সব যেন একটা বড় ছবির খণ্ড খণ্ড টুকরো। এসবের সঙ্গে তার নিজের যেন কোনো যোগ নেই। তার এখন চলে যাওয়া উচিত, কেউ যেন তাকে বলে দিল, কিন্তু সে গেল না। অসহ্য উদ্বেগ নিয়ে সে দাঁড়িয়ে থাকল। বৃষ্টিতে ভিজতে ভিজতে সে কান পাতল। কতক্ষণে একটা বন্দুকের শীতল অমোঘ আওয়াজ এবং সেই সঙ্গে মৃত্যুমুখী মানুষের তীক্ষ্ণ তীব্র আর্তনাদটা শুনতে পাবে। এতক্ষণ শুনছিলেন শওকত আলীর ছোট গল্প জানোয়ার আমার কণ্ঠে। গল্পটি পঠিত হয়েছে অভিযান পাবলিশার্সের বাংলাদেশের শ্রেষ্ঠ গল্প বইটি থেকে। এই বইটি অনলাইনে কিভাবে সংগ্রহ করবেন তার সুলুক সন্ধান যথারীতি দেওয়া থাকলো আমাদের বর্ণনার বাক্সে। গল্প শুনতে কেমন লাগলো তা জানানোর জন্য খোলা আছে আমাদের মন্তব্যের বাক্স। ভালো লেগে থাকলে নিজে একটু লাইক, বন্ধুদের মধ্যে একটু শেয়ার ইত্যাদির অনুরোধও অবশ্যই থাকলো। গল্পে আড্ডায় রৌহিনের গল্পের আসরের পাশাপাশি এখন খুলে গেছে উপন্যাসের ঝুলিও। কবে কোথায় কি আসছে তার নিয়মিত আপডেট পেতে হলে একবার টুক করে করে ফেলুন সাবস্ক্রাইব। ভালো থাকুন, চিন্তায় ভাবনায় চেতনায় থাকুন। দেখা হবে আবার খুব শিগগিরই নতুন পর্বে। আজ আসি।